আসসালামু আলাইকুম, কথা বলছি শরীফ এগ্রোভেট থেকে, বাংলাদেশের সর্ববৃহৎ গরুর খামার শরীফ এগ্রোভেট। আজ পবিত্র জুমাবার, আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের তিন তিনটি আইকনিক বুল আমাদের ভিআইপি শেডের বুল ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আমাদের সম্মানিত ক্রেতা জিঞ্জিরা স্থানীয় বাসিন্দা হাফেজ রোড।
জিঞ্জিরা, জিঞ্জিরা হাফেজ রোড, জিঞ্জিরা।
আঙ্কেল আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আখতার জেলানি খোকন, হাজি মোহাম্মদ আখতার জেলানি খোকন।
আক্তার জিলানি খোকন। আচ্ছা আঙ্কেল, সপরিবারে গরু কিনলেন এবং আলহামদুলিল্লাহ আমাদের বড় বড় গরুগুলা আপনি ভিআইপি শেডে গরু নিলেন, তো কি মনে করে বা কি ভেবে শরীফ এগ্রোভেটে আসা?
হ্যাঁ, শরীফ এগ্রোভেটে আসার অনেকগুলি কারণ আছে। তো শরীফ এগ্রোভেটে যারা দায়িত্ববান আছে, দায়িত্ব যেমন শাকিল সাহেব আছে বা ইয়ে আছে, জজমিয়া কাজ করে, বা শরীফ মালামাইন যারা, এরা সবাই পরিচিত লোক, সবাই পরিচিত লোক।
জি জি, সবাই পরিচিত, মানে আত্মীয়তার টানে এখানে আসা।
হ্যাঁ, আচ্ছা, ওরা তো বাইক নিয়ে লাগে, সাকিল সাকিল আমার বাইক বাইক লাগে।
জি জি অবশ্যই। এখন আঙ্কেল এমনি সাধারণ জনগণ উদ্দেশ্যে যদি বলতে হয় শরীফ এগ্রোভেটে আসার জন্য, মানে কি বলতে পারি, আপনি কি বলতে চান?
না, খুব ভালো, সুন্দর। আমার আমার ধারণায় আমি ব্যক্তিগতভাবে আমি সন্তুষ্ট, সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট ভাই? আপনি খুশি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে অনেক বেশি খুশি।
ভাই? নিউ জেনারেশন যারা আছে সবাই মোটামুটি হাটে যেতে পছন্দ করে, তো কি মনে করে ভাই আপনার শরীফ এগ্রোভেটে আসা?
শরীফ এগ্রোতে আসার ধরতে গেলে আমার কোনো প্রকার, আমি মেনলি আমি যেহেতু নিউ জেনারেশনে, আপনি যেভাবে বললেন, আমি হাট থেকে গরু কিনা বেশি প্রেফার করি, কিন্তু এগ্রোতে আসা, এক তো এলাকার এগ্রো, এত বড় এগ্রো, এখান থেকে আসা, আবার জাকির ভাই আছে, জাকির ভাই অনেক, জাকির ভাই ফোর্স করছে, আমি সে ফোর্স না করলে আমি আসতাম না কখনোই।
জি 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 জি
আমি এগ্রো ঘুরতেও এত বেশি পছন্দ করি না।
জি জি অবশ্যই।
আমরা একসাথে কাজ করি।
ধন্যবাদ জানাই আমরা জাকির ভাইকে।
না না, মোট কথা মোট কথা জাকির বাইক না যে আছে না, শাকিলের বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি, না জাকির ভাই আমাদের প্রতি খুব সহানুভূতিশীল অবশ্যই।
ও ওনারা আমরা একসাথে কাজ করি। হ্যাঁ,
তবে আপনারা যে এরকমভাবে প্রাইজিংটা নির্ধারণ করছিলেন বা যেভাবে দেখলেন গরু খামারটা, তাই আপনার কি মানে আপনি কি বলতে পারেন যে সকল সাধারণ ক্রেতার আয়ত্তাভুক্ত আমাদের খামার থেকে গরু কেনা, মানে সবাই কিনতে পারবে কিনা আমাদের খামার থেকে?
হ্যাঁ, ইয়েস অফকোর্স, এটা সবাই পারবে।
পারবে পারবে পারবে, সুন্দর দামের।
এখানে ধরতে গেলে আপনাদের এখানে এমন না যে সব এক সাইজের গরু আছে, ছোট গরু, মাঝারি গরু, বড় গরু, সব গরুই আছে, যার কারণে সকল শ্রেণী সকল পেশার লোকজন এখান থেকে আইসা গরু নিতে পারবে।
মানে সকল শ্রেণী পেশার লোকজন কিনতে পারবে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
মামা তা তারপরে সমিতির সভাপতি,
জাকির ভাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবেই মানে প্রতিনিয়ত আমাদের মানে একদম একটা বড় ভাইয়ের মতো সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার সভাপতি তারপরে সমিতির।
দোয়া রাখবেন আমাদের জন্য, যাতে আমরা সুস্থ সবল আপনাদেরকে ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।